ওঠো এখান থেকে।
কেন?
কেন আবার কি? আমি বলছি ওঠো এখান থেকে।
তুমি কি প্রধানমন্ত্রী নাকি যে তোমার কথা শুনবো? আমাদের যা ডিল হয়েছিল আমি শুধু সেইটুকুই করব।
তো আমি তো ভেবেছিলাম ও শুধু ও শুধু আজকের জন্য এসেছে, কিন্তু ও তো যাওয়ার নামই করছে না। জিৎ,
কি করব এখন? এটা তোমারই তো আইডিয়া ছিল।
হ্যাঁ, কিন্তু
টানটানা, কেক চলে এসেছে। এবার তাড়াতাড়ি এসো, কেকটা কেটে নাও। যে পার্টি আমার জন্য নষ্ট হয়ে গেছিল, এটা দিয়ে হয়তো কিছুটা পূরণ হয়ে যাবে।
সবার সামনে ভালো সাজার এত নাটক।
আরে সুকান্ত, ব্যাস অনেক হয়েছে, আমার পা ঠিক হয়ে গেছে এখন।
আরে এত ব্যস্ত হচ্ছ কেন? একটু দাঁড়াও না, আমাকে একটু মালিশ করতে দাও। যতক্ষণ না তুমি পুরোপুরি ফিট হয়ে যাচ্ছ তোমাকে উঠতেই দেবো না এখান থেকে। আর এমনিতেও তোমার সেবা করলে মনে একটা আলাদা আনন্দ হয় বুঝলে। তোমার সেবা করলে মনে এমনি আমি শান্তি পাই বুঝলে।
আনন্দ তো লাগবেই, কারণ এই আঘাতটাও তো তুমিই দিয়েছ। ঠাম্মি, আমি তোমাকে বলছি যে সত্যিটা কি। এই লোকটা কিন্তু আবার নাটক শুরু করেছে। পার্টিতে সেদিন ইঁদুর অন্য কেউ নয়, এই লোকটা এনে ছেড়ে দিয়েছিল। সব কিছু করেছিল এই লোকটা। এর জন্য পার্টিতে সেদিন এত দৌড়াদৌড়ি পড়ে গেল আর তোমার পায়ে লাগলো, আর এখন দেখো কেমন বসে বসে নাটক করছে।
গৌরী, বাড়িতে এমনিতেই অনেক ঝামেলা হচ্ছে, তুই আবার নতুন করে কিছু শুরু করিস না।
নাটক করছি।
সুকান্ত কি বলছে ও? আচ্ছা তুই বল, এই কাজটা তুই করেছিস নাকি? বল।
কি আর বলবো মা, এত পাপ করেছি আমি, যদি পুণ্যের কাজও করি লোকেরা তার মধ্যেও পাপই খুঁজে পাবে। তাই আমি আমার সাফাইয়ে কিছু বলতে চাই না। যদি তোমার মনে হয় যে গৌরী সত্যি বলছে, তাহলে আমি তোমার পা ধোয়া জলও খেতে পারি। কি করে বোঝাই যে আমি আমি শুধরে গেছি।
দেখ দেখ ওর মুখটা দেখ, চুপ কর এবার। আরে এতদিন জেলে থাকলে বড় বড় ক্রিমিনালও শুধরে যায়। সুকান্ত, কিছু মনে করিস না, হ্যাঁ? দেখ ও তো উঠতে বসতে মিথ্যে বলে, তুই ওর কথায় কিছু মনে করিস না, হ্যাঁ?
এবার বুঝতে পেরেছি তুমি ঠিক কি করতে চাইছো সুকান্ত। এর মূল্য তোমাকে দিতেই হবে।
নাও কেকটা কাটো।
Happy birthday to you, happy birthday dear Gopala.
Happy birthday to you, happy birthday dear Gopala. এ কি কি করছো? জিতকে খাওয়াচ্ছ কেন? সবার আগে তুমি তোমার স্বামীকে কেক খাওয়াও।
হ্যাঁ, আজ তুমি এতটা সাহায্য করলে আমাকে, তাই প্রথম বাইটটা তো তুমি খাবে, তাই না? আমি বলতে চাইছি যে তোমরা দুজনে।
সে যাই হোক না কেন, কিন্তু এই কেক খাওয়ার প্রথম অধিকার শুধুমাত্র তোমার স্বামীরই রয়েছে। ঠিক বললাম না? আচ্ছা ঠিক আছে, আমি না আমি গিয়ে খাবারটা নিয়ে আসি। হ্যাঁ,
আমার মনে হচ্ছে যে ওনার একটু বেশি খিদে পেয়েছে।
জিৎ, আমি তোমায় একটু মাশরুম দিই।
আরে না না, জিৎ মাশরুম খাবে না, ও খেতে পারবে না, ওর অ্যালার্জি আছে মাশরুমে, তুমি রেখে দাও।
কি বলছো? মাশরুমে আবার কারোর কিসের অ্যালার্জি হতে পারে? আরে মাশরুম তো স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, আমি শুনেছি। এ নাও।
আরে না, আমি বললাম তো ও খাবে না মাশরুম, ওর অ্যালার্জি হয় মাশরুম খেলে, এরকম হয়েওছে একবার, আমি জানি ভালো করে। তুমি জানো না, রেখে দাও এটা।
আরে তুমি কি বলছো কৃষ্ণা, এরম আবার হয় নাকি? মাশরুমে আবার কি করে?
আমি বললাম না ওর অ্যালার্জি হয়,
আচ্ছা থামো
আচ্ছা ঠিক আছে, দেখো,
রেখে দাও।
তোমরা দুজন। কৃষ্ণা একদম ঠিকই বলেছে, আমার অ্যালার্জি আছে মাশরুমে। আর এগুলো তো অনেক আগেকার কথা না? গোপালার জন্মদিন যখন আজ, একবার ট্রাই করে দেখাই যাক। ট্রাই করে একবার দেখি, কে জানে হয়তো ঠিক হয়ে গেছে অ্যালার্জি।
কিন্তু জিৎ, যদি আবার তোমার অ্যালার্জি হয়, কিছু হয়ে যায় তোমার, তাহলে?
কোনো ব্যাপার নয়।
আচ্ছা ঠিক আছে, তোমার যখন এত ইচ্ছা করছে মাশরুম খেতে তখন খেয়ে নাও,
এই নাও।
কিন্তু একটু কম খেও, হ্যাঁ, বেশি খেয়ে ফেলো না।
কি হয়েছে জিৎ? জিৎ,
দেখলে তো আমি বলেছিলাম না অ্যালার্জি হয়ে যাবে, কিন্তু তুমি আমার কথাই শুনলে না।
জিৎ, জিৎ তুমি ঠিক আছো তো? আমি একদম বুঝতে পারিনি, সরি, আমি সত্যি বুঝতে পারিনি।
জিৎ, জিৎ তুমি আমার সঙ্গে ঘরে চলো, আমায় দেখতে হবে কি হয়েছে, কি করে ঠিক হবে, ডাক্তারকে ডাকতে হতে পারে। হে ভগবান, চলো।
যখন মাশরুমে অ্যালার্জি ছিল তবু কেন খাওয়ালে ওকে? হুম, আমার কি, আমার তো কোনো অ্যালার্জি নেই।
জিৎ, জিৎ, জিৎ,
জি দেখো, তুমি একদম চিন্তা করো না, আমি আছি তো। আমি জানি এটা কি করে ঠিক হবে আর তোমার ঠিক কি হয়েছে। এই এই অ্যালার্জি তো আরো আরো বেড়েই যাচ্ছে। এবার কি?
জিৎ, তুমি এভাবে না বলে ঢুকে পড়লে কেন? দেখছো না আমি জিতকে সাহায্য করছি? এখন এখানে কেন দাঁড়িয়ে আছো? কি দেখছো ওদিকে? দেখো গোপালা, বিষয়টা বোঝার চেষ্টা করো। তুমি এখানে দাঁড়িয়ে থাকলে জিৎ কখনোই কমফোর্টেবল ফিল করবে না। আমি ওর স্ত্রী, আমি থাকলে ঠিক আছে, কিন্তু যে কোনো মহিলার সামনে তো কমফোর্টেবল ফিল করবে না। আর আমি তোমার আর তোমার স্বামীর ঘর ঠিক করে দিয়েছি, তুমি চলে যাও সেখানে। যে তুমি তুমি এখানে বসো, দাঁড়াও। সরি সরি সরি, ওদিকটা দেখি।
এখনই কৃষ্ণাকে আমার সব সত্যি বলে দেওয়া উচিত।
হে ভোলানাথ, কি করবো? জিৎ, জিৎ এত বড় বিপদের মধ্যে আছে আর আমি চেয়েও তো কিছু করতে পারছি না। কি করব? কি কি করি এবার আমি? তুমি?
হ্যাঁ আমি। আমার টাকা কোথায়?
কি টাকা? কি কিসের টাকা?
কিসের টাকা? হ্যাঁ দেখো, আমার সামনে চালাক হওয়ার তো কোনো প্রয়োজন নেই, আমি জানি। ওই মহিলার সামনে তুমি আমাকে নিজের স্বামী বলেছিলে না?
আপনি নিশ্চয়ই সেই বিশেষ ব্যক্তি যিনি যিনি গোপালার জন্য এত ভালো আর এত বড় একটা সারপ্রাইজ প্ল্যান করেছিলেন।
তো এত তাড়াতাড়ি তো তুমি আমার সত্যিটা বলবে না, চুপচাপ বলে দাও, টাকা দেবে কি না বলো।
এই শেক দিয়ে তো কোনো লাভ হলো না, কি করি আমি? হ্যাঁ, আমি না তোমাকে ওই তোমার অ্যালার্জির ওষুধটা দিচ্ছি। হ্যাঁ, জল জল তো নেই ঘরে কোথাও, তুমি এখানে থাকো, আমি জল নিয়ে আসি গিয়ে।
আর এই দশ পনেরো হাজার টাকা দিয়ে আমার কিচ্ছু হবে না, কিন্তু আমি জানি এই জমি জায়গা সমস্ত কিছু নিতে চাও না। আমার শুধু দশ লাখ টাকা চাই। আমি চুপচাপ কাউকে কিছু না বলে এখান থেকে চলে যাব।
তুমি এসব কি ভুলভাল বলছো? আমার কি এই সম্পত্তি? আর আমার কাছে যা টাকা ছিল আমি তোমায় সব দিয়ে দিয়েছি, এখন আমার কাছে আর একটা টাকাও নেই, বিশ্বাস করো আমাকে। দেখো, যেতে দাও আমায়, না তো আমি কিন্তু খুব জোরে জোরে চেঁচাবো বলে দিচ্ছি। সবাইকে কিন্তু এখানে রাখবো আমি বলে দিচ্ছি, ছাড়ো।
তুমি নিজের মুখ থেকে একটা ছোট্ট আওয়াজও যদি বের করো না, তাহলে তোমার জীবন এখানেই শেষ করে দেব।
এসব কি হচ্ছে এখানে? আমি জিজ্ঞেস করলাম কি হচ্ছিল এখানে?
কিছু না, ও তো আমি ও তো আমি নিজের স্ত্রীর খেয়াল রাখছিলাম, ওকে ফল খাওয়াচ্ছিলাম, বলছিলাম যে শরীরের জন্য খুবই উপকারী হয়।
গোপালা, তুমি ঠিক আছো তো? না না, আমি মানে এটা বলতে চাইছি যে চিন্তার কোনো ব্যাপার নেই, আমি আমি একদম ঠিক আছি কৃষ্ণা, একদম ঠিক আছি। তুমি তুমি কোথাও যাচ্ছ নাকি? আমি আমি যাই না তোমার সঙ্গে। জিতের শরীর কেমন আছে এখনো? ঠিক আছে তো? চলো, আমি আমি তোমার সঙ্গে যাচ্ছি, চলো।
তুমি কোথায় যাচ্ছ? জিতের যত্ন তো ওর স্ত্রী রাখবে না? তুমি এখানে বসো, তোমার সঙ্গে কিছু কথা বলার আছে।
গোপালা, যখন জিতেন্দ্রবাবু এত করে বলছেন তোমাকে, তখন তুমি থাকো না কিছুক্ষণ এখানে, আমি আসি এখন।
আচ্ছা শুনুন, আপনি দরজাটা বন্ধ করে দেবেন, আমার এর সঙ্গে একটু প্রেমের কথা আছে।
এই নাও জল, আমি আমি সাহায্য করছি তোমায়, দাও।
আচ্ছা থাক থাক, আমি নিজেই করছি।
আরে কেন ছেড়ে দেবো জিৎ? আমি স্ত্রী হই তোমার, যদি আমি তোমার খেয়াল না রাখি তাহলে আর কে রাখবে বলো? আর তুমি জানো, একটু আগেই না আমি গোপাল আর জিতেন্দ্রবাবুকে দেখলাম, ওনারা দুজনও খুব ভালোবাসে নাকি অপরকে। জিতেন্দ্রবাবু খুব ভালোবেসে কথা বলছিলেন গোপালার সঙ্গে। আমার এটা দেখার পর গোপালার জন্য খুব ভালো লাগছে।
আমি বেশি দিন গোপালাকে ওই জিতেন্দ্রর সঙ্গে একা ছাড়তে পারবো না। ওই ছেলেটাকে ঠিক মনে হচ্ছে না আমার। যত তাড়াতাড়ি সম্ভব এই নাটকটা শেষ করতে হবে। আচ্ছা, আমার এখন খুবই ঘুম পাচ্ছে।
আরে না না, শুতে যাওয়ার আগে ওষুধটা খেয়ে নাও, অ্যালার্জি। এই নাও। আরে দাও, আমি খুলছি।
নিয়ে নিচ্ছি, আমি নিজেই নিচ্ছি।
জল। হয়তো অ্যালার্জির জন্যই এরকম খিটখিট করছে। যাই হোক, ও এখানে শুয়ে বিশ্রাম নিক, ততক্ষণে আমি ওর জন্য ভালো খাবার বানিয়ে আনি।
কবে দেবে আমার টাকা
ছাড়ো ছাড়ো।
বলো?
কি আমি অনেকক্ষণ ধরে বলছি, অনেকক্ষণ ধরে বলছি যে আমার কাছে আর একটা টাকাও নেই। টাকা আমার স্বামীর কাছে আছে, আমাকে বিশ্বাস করো, ছেড়ে দাও আমায়।
তাহলে চলো তোমার স্বামীর কাছে যাই।
না, আমরা এখন ওখানে যেতে পারবো না, এটা এখন ঠিক সময় না, ওর শরীর ঠিক নেই। আমি
সব সময় ঠিক সময় হয়, ঠিক আছে? চলো
আরে শোনো আমার কথাটা, না না শোনো, ছাড়ো আমাকে, আরে কি করছো নাকি তুমি, ছাড়ো।
চলো। মনে হচ্ছে তোমার স্বামী তোমায় খুব একটা ভালোবাসেন না, সেই জন্যই তো তোমার জীবন সমস্যায় আছে, আরো আরাম করে শুয়ে আছে।
দেখো এক সেকেন্ড, এক সেকেন্ড, হ্যাঁ আমার কথাটা একটু শান্ত হয়ে শোনো। আমি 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 ওকে ডাকছি, তারপর ওকে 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 ডাকছি আমি, দাঁড়াও।
জাগাও
জিৎ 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 ওঠো, জিৎ জিৎ ওঠো, জিৎ আমার তোমার সাহায্য চাই এখন, জিৎ ওঠো তুমি, জিৎ
জাগাও, জিত ওঠো, জিত ওঠো, জিত ওঠো।
জিৎ
আমার কথা শোনো, এ এখানে হাতি ঘোড়া সব বিক্রি করে শুয়ে আছে, আমার কাছে অত সময় নেই। যদি আমার ব্যাক কাউন্টিং শেষ হওয়ার আগে ও না ওঠে না, আর আমি যদি আমার টাকা না পাই, তাহলে তোমার সময় শেষ।
জিৎ জিৎ কেন উঠছো না? জিৎ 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 ওঠো না, জিৎ ওঠো, জিৎ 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 ওঠো, জিৎ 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 ওঠো, জিৎ এখনো ছেলেটা ওকে মেরে ফেলবে, জিৎ ওঠো, জিৎ জিৎ
নয়, আট, সাত, ছয়,
কোথায়? দেখো ও তো এই অ্যালার্জি অ্যালার্জির ওষুধটা খেয়েছে না এখন, তাই ঘুমোচ্ছে, উঠতে পারছে না।
পাঁচ,
তাই দেখো আমি তোমার কাছে হাত জোর করছি, শান্ত হয়ে একটু আমার কথাটা শোনো। জিৎ যখন উঠবে তখন আমি ওর সঙ্গে কথা বলবো। হ্যাঁ এখন ওর জন্য হাত জোর করছি আমি, তুমি আমাকে ক্ষমা করে দাও, একটু বোঝার চেষ্টা করো। জিৎ ওটা অব্দি অপেক্ষা করো।
শিব ঠাকুর, এই খাবারটা আমি জিতের জন্য বানিয়েছি, তুমি ওকে আশীর্বাদ করো যেন যেন সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে।
তোমার সময় শেষ।
হ্যাঁ না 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 না, জিৎ জিৎ দেখো আমায় ছেড়ে দাও তুমি। জিৎ জিৎ।
চেঁচাও, যত চেঁচাতে পারো চেঁচাও, আমি শুধু আমার টাকা চাই, ব্যাস।